Rajshahi বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র নতুন করে ডাউনলোড শুরু হয়েছে, মানে নতুন প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে। আজকের এই ভিডিওতে কিভাবে তুমি বাসায় বসে নিজে নিজেই প্রবেশপত্র ডাউনলোড করবে সেই প্রসেসটি দেখিয়ে দিব। চলো শুরু করা যাক। প্রবেশপত্র ডাউনলোডের জন্য রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ এখানে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে তুমি এখানে লগ ইন অপশন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এরপরে তোমার সামনে এইচএসসি পরীক্ষার রোল নাম্বার, তারপর এসএসসির ইনফরমেশান এগুলো দিতে হবে। তো তোমার যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে দিবে। যেমন প্রথমে দিবে এইচএসসির তথ্যগুলো, এইচএসসির রোল নাম্বার দিবে, এইচএসসির বোর্ড এখান থেকে সিলেক্ট করবে, এইচএসসির পাসিং ইয়ার এখান থেকে দিয়ে দিবে। এসএসসির ক্ষেত্রেও এসএসসির রোল নাম্বার দিবে, এসএসসির বোর্ড এখান থেকে সিলেক্ট করবে, এরপর এসএসসির পাসিং ইয়ার সিলেক্ট করে দিবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সকল ইনফরমেশন দেওয়ার পরে এইখানে নিচের দিকে দেখতে পারবে একটা ছবিতে তোমার দুইটা সংখ্যা থাকবে এবং এই দুইটা সংখ্যার যোগফল কত হয় এখানে তোমাকে লিখতে হবে। যেমন এখানে 25 এবং 1 রয়েছে, তোমার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটাই আসুক তোমার ওই সংখ্যাটার যোগ করে তুমি বসাই দিবে। যেমন আমি এখানে 26 দিয়ে দিচ্ছি, এবার সাবমিট অপশনে ক্লিক করব। এরপর তোমার স্টুডেন্ট প্যানেলে নিয়ে আসা হবে এবং এখানে তোমার ছবি দেখতে পারবে, ছবির নিচে লেখা থাকবে ফটো ওকে, এবং সেলফি দেখতে পারবে, সেলফির নিচেও কিন্তু একই তথ্য দেওয়া থাকবে, অর্থাৎ সেলফি ওকে। এখানে তোমার ব্যক্তিগত তথ্যগুলো থাকবে, তোমার এসএসসি এইচএসসি ইনফরমেশন থাকবে এবং তুমি কোন সেন্টার চয়েস দিয়েছিলে সেই সেন্টারগুলো এখানে দেওয়া থাকবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছ তুমি কোন ইউনিটে অ্যাপ্লাই করেছো এবং অ্যাডমিট কার্ডের নিচের দিকে দেখাচ্ছে ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনে যদি ক্লিক করো তাহলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হতে শুরু করবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। চলো অ্যাডমিট কার্ডটা দেখতে কেমন হবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিই। এরপর তোমার অ্যাডমিট কার্ডটা তুমি দেখতে পারবে এবং অ্যাডমিট কার্ডের দুইটা অংশ থাকবে, একটা ক্যান্ডিডেট কপি আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি কপি। দুইটা অংশই তোমাকে যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে। এখানে তোমার ইউনিটটা দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে, তারপর তুমি দেখতে পারবে ডেট অ্যান্ড টাইম রয়েছে, তোমার কত তারিখে ভর্তি পরীক্ষাটা দিতে হবে এবং কোন সময়ে দিতে হবে সময়টা উল্লেখ করা রয়েছে, মানে শিফট উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছ 11টা থেকে 12টা পর্যন্ত ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই শিক্ষার্থীর। এবং এক্সাম সেন্টার এখানে দেখাচ্ছে, সেন্টার যেটা এই শিক্ষার্থীর ফার্স্ট চয়েসে যে সেন্টারটা ছিল ওই সেন্টারেই সে কিন্তু পেয়েছে। আর ইউনিভার্সিটির যে কপিটা রয়েছে ওইখানেও কিন্তু একই তথ্য দেওয়া থাকবে। এই ইউনিভার্সিটি কপিটা মূলত ইউনিভার্সিটি ওই যে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় তোমার ওইখানে কেন্দ্রে যারা দায়িত্বে থাকবেন তারা এই কপিটা রেখে দিবে। এবং ভর্তি পরীক্ষার কয়েকটা নির্দেশনাবলী এখানে দেওয়া আছে, তোমরা নির্দেশনাবলী খুব ভালো করে পড়বে। যেমন বলা হয়েছে যে এই যে অ্যাডমিট কার্ডটা তুমি ডাউনলোড করলে এইটার A4 সাইজের সাদা কাগজে তোমাকে অফসেট কাগজে প্রিন্ট করতে হবে কালার প্রিন্টার দিয়ে, এবং প্রার্থীকে অবশ্যই তার প্রবেশপত্রে উল্লেখিত নির্ধারিত কক্ষে নির্ধারিত আসনে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার 15 মিনিট পরে কোনো প্রার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া যাবে না। উত্তরপত্রে সকল প্রকার লেখার কাজে কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। পেন্সিল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। ভর্তি পরীক্ষার সময় প্রার্থীকে উল্লেখিত 2 পৃষ্ঠার প্রবেশপত্র এবং উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে এবং পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক প্রবেশপত্রদ্বয়ের প্রত্যেকটিতে এমনভাবে স্বাক্ষর করবেন যেন অর্ধেক অংশে ছবির উপরে থাকে এবং স্বাক্ষরিত প্রবেশপত্রের বিশ্ববিদ্যালয়ের কপিটি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক গ্রহণ করবেন। শিক্ষার্থীদের কপি যেটা সেটির পরবর্তীতে ব্যবহারের জন্য প্রার্থীকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। ক্যালকুলেটর, মেমোরিযুক্ত ঘড়ি, ফোন, মোবাইল ফোন, তারপর ব্লুটুথ এবং টেলিযোগাযোগ করা যায় এরকম কোনো ইলেকট্রনিক্স যন্ত্রসহ পরীক্ষার হলে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থীর নিকটে এরূপ কিছু পাওয়া গেলে তার ভর্তি পরীক্ষা বা আবেদন সেটি বাতিল করা হবে। এছাড়া পরীক্ষার হলে পরীক্ষার্থীর মুখমণ্ডল এবং দুই কান খোলা থাকতে হবে। আর বিভিন্ন স্তরের সংগৃহীত আবেদনকারীর ছবি বায়োমেট্রিক ভেরিফিকেশনে ব্যবহার করা হবে এবং বায়োমেট্রিকের কোনো প্রকার অসঙ্গত পরিলক্ষিত হলে উক্ত আবেদন বাতিল করা হবে। মোটামুটি এই হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার নির্দেশনাবলী, যেগুলো তোমাদেরকে দেখালাম। ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।